সপ্তার ডাক্তার মাথা ভরা ডাক্তার খিদে পেলে পানি খায় চিবিয়ে বসে গনে দুই তিন পরে বই আলোটারে নিভিয়ে ইয়া বড় গোফতার নাই যার জুড়ি তার শুলে তার ভুড়ি ঠেকে আকাশে নুন দিয়ে খায় পান সারাক্ষণ গায়ে গান বুদ্ধিতে অতি বড় পাকাশে রোগী এলে ঘরে তার খুশিতে সে চারবার কোষে দেয় ডন আর কুস্তি তারপর রোগীটারে গোটা তুই চাটি মারে যেন তার সাথে কত দুস্তি ম্যালেরিয়া হলে কারো নাহি আর নিস্তার ধরে তারে কেচো দেয় গিলিয়ে আমাশয় হলে পরে দুই হাতে কান ধরে পেটটারে ঠিক করে কিলিয়ে কলের আর রোগী এলে দুপুরের রোদে ফেলে দেয় তারপর দুই টিন পচা জলে তার পিন ঢেলে তারে দেয় শুধু নাইয়ে ডাক্তার সব তার নাম ডাক খুব তার নামে গাও থর থরি কম্প নাম শুনে রোগী সব করে জোর কলরব পিঠ তান দিয়ে দেয় লম্প একদিন সকালে ঘটল কি জঞ্জল ডাক্তারে ধরে এসে পুলিশে হাত করা দিয়ে হাতে নিয়ে যায় থানাতে তারিখটা আষাঢ়ের উনিশে